হেই হ্যালো এভরিওয়ান, আমি পিউ আবারও চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে মার্চ মাসের এক তারিখ, আর আজকে হচ্ছে আমার বাবার বাড়ির ফার্স্ট ডের মর্নিং। তো আজকের মর্নিং থেকে আমি ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। আর দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল সকাল না, প্রায় ঘুম থেকে উঠতে আমার সাড়ে আটটা বেজে গেছিলো। তো ঘুম থেকে উঠে দেখো এখন ব্রাশ করে নিচ্ছি। আর আজকে সন্ধেবেলা যাব আমরা আমাদের বাড়ির পাশে শিবরাত্রি পুজোর মেলাতে, আর ওখানে আজকে হবে ডান্স। তো সন্ধেবেলা তো খুব মানে মজা হবে। তো তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব, তোমরা পুরোটাই দেখতে পারবে। আর এখন মা দেখো করছে চা। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে আমি চাই খাই। বাবার বাড়িতে চা খাই, কিন্তু শ্বশুরবাড়িতে চা খাওয়া হয় না। ঘুম থেকে উঠে কাজ বাজ করে একেবারে ভাতই খাই। আর শ্বশুরবাড়িতে যেহেতু, সরি বাবার বাড়িতে যেহেতু মা চা করে, আর ঘুম থেকে উঠে কোনো কাজই নেই আমার, শুধু আমার নিজের কাজগুলো ছাড়া, যেমন দাঁত মাজা মানে সরি ব্রাশ করা, স্নান ধান করা, খাওয়া, এইটুকুনি। তো এর থেকে তো বেশি কোনো কাজ করি না। তো মা চা করে দেয়, তাই বাবার বাড়ি এসে চা খাই, আর শ্বশুরবাড়িতে আমি চা খাই না। এদিকে দেখো আমি ব্রাশ করছি, আর ওদিকে কিন্তু মার চা করা কমপ্লিট। আমি ঘুম থেকে উঠেছি আর মা চা বসিয়ে দিয়েছে। এবার মুখ টুক ধুয়ে আমি চাটাই খাবো। আর ওইদিকে মা তাড়াতাড়ি করছে যে তাড়াতাড়ি আয়, চা ঠান্ডা হয়ে গেল। সত্যি মেয়েরা বাবার বাড়ি আসলে কত রিল্যাক্স, তাই না? কত আদর, কত যত্ন। বিয়ের আগে যেটা পেতাম না শ্বশুর মানে বিয়ের পরে সেটা পাই, মানে আর কি যত্ন আদরে সোহাগে একেবারে ভরে রেখে দেয় মা বাবা। অলমোস্ট মানে আমাকে বিয়ের আগেও আমি কোনো কাজ করতাম না, জাস্ট পড়াশুনো এসব নিয়ে ব্যস্ত থাকতাম। আর বিয়ের পরে তো আরও কোনোই মানে মাথায় হেডেক নেই যে এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে। আমি মানে শ্বশুরবাড়িতে গেলে মানে এখন তো আমি মানে নিউলি ম্যারিড, তো আমার শ্বশুরবাড়িতে একদম ভালো লাগে না। মনে হয় যে কখন আমি বাবার বাড়ি যাবো, একটু রেস্ট নেবো, কখন এ করবো। অবশ্য আমি শ্বশুরবাড়িতেও কোনো কাজ করি না। তো চাটা খাওয়ার পরে এখন কিন্তু দশটার সময় আমি খাচ্ছি লুচি আর ঘুগনি। এগুলো কিন্তু কালকে তোমাদের দাদাভাই এসেছিলো তাই করেছিলো, তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো। আর আমার কিন্তু বাসি লুচি ঘুগনি খেতে কিন্তু শুধু লুচি ঘুগনি না, আমার বাসি সব কিছুই খেতে ভালো লাগে।
দেন তারপরে দেখো আমি স্নান ধান করে পুরো রেডি হয়ে গেছি, আর এখন খাবো আমি। আমার শুধু খাওয়াই কাজ এই বাড়িতে এসে, শুধু খাওয়া, শোয়া আর ঘুমানো। তো পরপর শুধু আমার খাওয়ার ভিডিও দেখতে পারবে এই ব্লগটাতে। তো এবার আমি এখন খাবো। আর আজকের মেনুতে হচ্ছে ভাত, ডাল, একটা তরকারি, মাছ আর চাটনি আর স্যালাড ছিল, বাট ওটা আমি নিইনি কারণ আমার স্যালাড খেতে অতটা পছন্দ না। এমনি ভাত দিয়ে খেতে অতটা ভালো লাগে না, কিন্তু শুধু শুধু শসা গাজর এগুলো খেতে ভালো লাগে। তো দেখো এখন আমি একটুখানি চাটনিটা টেস্ট করে দেখছি, আর চাটনিটা কিন্তু দারুণ হয়েছিল। আমার কিন্তু কুলের চাটনি খুব ভালো লাগে, চাটনি টমেটো দিয়ে।
তোমরা কারা কারা চাটনি খেতে, ভাত দিয়ে চাটনি খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এই যে দেখো এখন সন্ধেবেলা আমরা করছি পিকনিক, মানে আর কি ছেলেপেলেরা করছে, মানে আমার ভাইয়ের বন্ধুরা মিলে। তো ওখানে আজকে হবে রুটি আর মাংস।
তো ও বললো, ওরা মানে ওরা তো ছেলে মানুষ, তো আটা মাখতে পারে না, তাই বললো যে আটাগুলো মেখে দিতে। তাই এক একজন এক এক রকম কাজ করছিলো। আমি আটা মেখে দিচ্ছিলাম, কেউ কাটাকুটি করছিলো, কেউ রুটি বেলছিলো, কেউ ছেঁকছিলো। পিকনিক মানেই তো এইটা, তাই না, যে সবাই মিলে একসঙ্গে বিভিন্ন রকম কাজ করা। আমার তো পিকনিক করতে ভালো লাগে, কিন্তু এইবার না অতটা পিকনিক করা হয়নি। আর এবার আমার মানে বিয়ে হয়ে গেছিলো তো ওর জন্য অতটাও করা হয়নি, কিন্তু ওই ফ্যামিলির সঙ্গে করেছিলাম এক দুদিন। তো দেখো এখানে আমার মা রুটিটা ছেঁকছে আর আমার বৌদি বেলছে, কারণ আমি রুটি ছেঁকতে বেলতে কিছু করতেই পারি না, কিন্তু লুচিটা বেলতে পারি আর হালকা হালকা ছেঁকতেও পারি। আর রুটি তো আমি গোল করে ঘোরাতেই পারি না। আর এই যে ঈশান দেখো, ও আমি বলছি ঈশান হাই বল হাই বল, আর ও এদিকে তাকাচ্ছে, তারপরে দেখো জিভ ভাঙিয়ে দিল তোমাদেরকে একটু। আর তোমাদের কাদের কাদের ওখানে শিবরাত্রির মেলা হচ্ছে বা পুজো হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কে কে এই বছর শিবের মাথায় জল ঢেলেছো, কে কে বয়ফ্রেন্ডের মাথায় জল ঢেলেছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো কোনোদিনও শিবের মাথায়ও জল ঢালিনি আর বয়ফ্রেন্ডের মাথায়ও জল ঢালিনি। আর এই যে দেখো, যেহেতু ছেলেদের পিকনিক তো ওরা মাংসটা রান্না করছে বললো, আর আমরা যেহেতু মেলায় যাব, ডান্স আছে আজকে, ওর জন্য আমরা বললাম যে ঠিক আছে আমরা তাহলে রুটিটা তাড়াতাড়ি করে করে দিই আর তোরা মানে মাংসটা রান্না কর। তো এই যে এখানে রাজ মাংস রান্না করছে ছাদের ওপরে, আর এখানে বক্স মক্স এগুলোও কিন্তু আনা হয়েছে। আর এখন কিন্তু আমিও একটু খুন্তিটা নেড়ে দেবো, কারণ আমার ভিডিওর জন্য একটু মানে আর কি বলছিলাম সর সর, আমি একটু খুন্তিটা নেড়ে দিই।
রাজকে দেখে কিন্তু আমার লজ্জা হওয়া উচিত, কারণ ও আমার থেকে অনেক ছোট, প্রায় দু বছরের ছোট, তাও ও পুরো মাংসটাই ও নিজের হাতে রান্না করেছে, তাও ছেলে হয়ে। আর আমি মেয়ে হয়ে ওর থেকে বড় হয়ে আবার বাদ বিয়ে হয়ে গেছে, তাও এখনও মনে হয় এত সুন্দর করে আমি মাংস রান্না করতে পারবো না, আর কোনোদিনও করিনি আর চেষ্টাও করিনি। কারণ আমার বাবার বাড়ি থাকলে আমার মা রান্না করতে দিত না, শ্বশুর বাড়ি গেলে আমার শাশুড়ি রান্না করতে দেয় না। তাহলে আমি শিখবোটাই বা কী করে, তোমরাই একটু বলো।
জানি না আজকের পর থেকে আর ভিডিও আপলোড করতে পারবো কি না, কারণ আমাদের বাড়ির সাইডে হচ্ছে অষ্টম প্লাস শিবরাত্রি পুজোর মেলা, তো সেখানে তো খুব জোরে জোরে গান হচ্ছে, ভয়েস ওভার তো তোমাদের সঙ্গে দিতে পারবো না। আর যেহেতু অষ্টমে তো কোনো কপিরাইট আসে না, কারণ ওটা কীর্তন গান হয়, কিন্তু যে শিবরাত্রি পুজোর মেলা হয় ওখানে তো বক্সে গান চলে, মানে ওখানে ওই গানে তো কপিরাইট আসবে। তো জানি না বাড়িতে মানে আমার বাবার বাড়িতে এখন যেহেতু আছি, এই বাবার বাড়িতে আমি আর ভিডিও আপলোড করতে পারবো কি না, I hope পারবো না হয়তো, কারণ আজকে থেকে অষ্টম শুরু হচ্ছে, কালকে অধিবাস, পরশু এই সরি আজকে অধিবাস, কালকে নাম, তারপরের দিন মালসা ভোগ হবে, তিন দিন। তো আমি এই তিন দিনই থাকবো, চার দিনের দিন আমি বাড়ি চলে যাব। আবার আমার বাড়ি গিয়ে একটা বিয়ে বাড়ি আছে, তো জানি না আবার ভিডিও কবে আপলোড দেবো, বাট চেষ্টা করব দেওয়ার। আর যদি ব্যাকগ্রাউন্ডে কোনো গান বাজে প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এখনও না একটু আগে মানে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এক্ষুনি গানটা চলছিল, বাট কারেন্ট চলে যাওয়ার কারণে মানে গানটা আর কি অফ হয়ে গেল, তাই আমি তাড়াতাড়ি করে ভয়েস ওভারটা দিয়ে নিচ্ছি।
আর আজকের ভিডিওতে তো আমার মন মতন হয়নি, ভাবছিলাম যে না থাক আজকে আর আপলোড দেবো না।
সো হে এভরিওয়ান, এখন আমি করব মানে আর কি মেলায় যাব এখন। এতক্ষণ পিকনিক করছিল সবাই, তো এখন আমি রেডি হব আর তোমাদের সঙ্গে কি করে রেডি হচ্ছে শেয়ারও করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, একেবারে রেডি হয়ে দেখা হচ্ছে। আর হ্যাঁ, আমরা পিকনিকও করছি আজকে, তো তোমরা দেখলে। তো চলো এবার রেডি হয়ে মেলায় যাওয়া যাক। সো হে এভরিওয়ান, আজকের মতো ব্লগটা এইটুকুনি। আর আজকের ব্লগটা কিন্তু খুব ছোট হয়েছে আমি জানি। আর মেলায় গিয়ে আজকে ব্লগ করবো না, এই যে আজকে মেলায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, এবার মেলায় যাব। আর মেলায় গিয়ে তোমাদের সঙ্গে কালকে ব্লগ শেয়ার করব, কালকে ফাংশান আছে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি। তো তোমরা সবাই দেখো আর একদম স্কিপ করো না। I hope আজকে ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা দেখো আর সঙ্গে থেকো, আর তার সঙ্গে like, comment, share and subscribe তো করবেই।
সরি গাইস, আজকের ভিডিওটার কোয়ালিটি খুবই খারাপ হয়েছে, কারণ আজকে আমি অ্যান্ড্রয়েড ফোনে ভিডিও করেছি, পরের দিন থেকে আবার আইফোনে ভিডিও করব, কারণ আইফোনটা তোমাদের দাদাভাই নিয়ে গেছে। তো আজকে প্লিজ একটু ম্যানেজ করে দেখে নিও। বাই।